তবে কি শেষ হলো হুটহাট ইন্টারনেট বন্ধ করার দিন? কারণ স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান Starlink এবার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে বাংলাদেশে। প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব সোমবার বিকেলেই নিশ্চিত করেছেন এই শুভ সূচনা।
আজকে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা নতুন প্রজন্মের একটা টেলিযোগাযোগ সেবায় পদার্পণ করতে যাচ্ছি। এর বাইরে আমরা আজকে প্রথমবারের মতো স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করলাম।
তাহলে প্রশ্ন হলো, কিভাবে পাওয়া যাবে এই সেবা? Starlink এর ওয়েবসাইটে গিয়ে ঠিকানা দিলেই জানা যাবে আপনার এলাকায় এটি পাওয়া যাচ্ছে কিনা। যদি পাওয়া যায় তাহলে সেখান থেকেই অর্ডার করা যাবে পুরো সেটআপ কিট। আর এই কিটে থাকছে একটি স্যাটেলাইট ডিশ, একটি রাউটার আর প্রয়োজনীয় তার ও স্ট্যান্ড। এগুলো বাসার ছাদে বা খোলা জায়গায় স্থাপন করলেই আপনি যুক্ত হয়ে যাবেন Starlink এর স্যাটেলাইট নেটওয়ার্কের সঙ্গে।
ফেব্রুয়ারি 2025-এ বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেটের কোনো গাইডলাইন ছিল না। মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশে উদ্যোক্তা বান্ধব এবং একই সাথে গ্রাহক বান্ধব বিকল্প তৈরি করার জন্য, একটা টেকসই ব্রডব্যান্ড ইন্টারনেটের বিকল্প তৈরি করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং সে মতে স্পেস এক্সের সিইও এলন মাস্কের সাথে কথা বলেছেন এবং তাকে অনুরোধ করেছেন যাতে 90 দিনের মধ্যে এই সেবাটা বাংলাদেশের গ্রাহকদের জন্য উন্মুক্ত করা হয়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
শুরুতে থাকছে দুটি প্যাকেজ, রেসিডেন্স ও রেসিডেন্স লাইট, যার মধ্যে একটি প্যাকেজে প্রতি মাসে খরচ হবে ৬,০০০ টাকা, আরেকটিতে ৪,২০০ টাকা। তবে শুরুতেই ৪৭,০০০ টাকা দিয়ে সেটআপ যন্ত্রপাতি কিনতে হবে।
কিছু নেগোসিয়েশন করে আমরা কিছুটা প্রাথমিকভাবে যেই প্রাইসিং মডেলটা দেওয়া হয় সেখান থেকে কিছুটা কমিয়ে বর্তমানে একটা প্রাইসিং মডেল দিয়েছি। এই প্রাইসিং মডেলটাতে তিনটা বিষয় আছে। একটা হচ্ছে যে তারা দুটো প্যাকেজ নিয়ে আসছে। একটা প্যাকেজ হচ্ছে রেসিডেন্স, Starlink রেসিডেন্স, সেটা বাংলাদেশি গ্রাহকদের জন্য ৬,০০০ টাকা প্রতি মাসে। দ্বিতীয় গাইড প্যাকেজটা হচ্ছে Starlink লাইট, সেটা ৪,২০০ টাকা করে। আর এর বাইরে আরেকটা ফি আছে, এককালীন একটা সেট আপ কস্ট লাগবে। সেই সেট আপ কস্টের জন্য তাদের একটা রাউটার আছে এবং একটা অ্যান্টেনা আছে।
আর সবচেয়ে বড় ব্যাপার, কোনো স্পিড বা ডেটা লিমিট নেই, মানে যত খুশি তত ব্যবহার করা যাবে। আর সর্বোচ্চ গতি ৩০০ Mbps পর্যন্ত। এই ইন্টারনেট শুধু শহরের মানুষের জন্য নয়, বরং সবচেয়ে বেশি উপকারে আসবে সেই সব এলাকায় যেখানে ফাইবার বা ব্রডব্যান্ড এখনও পৌঁছেনি। গ্রামে, পাহাড়ে, সমুদ্র পাড়ে যেখানেই থাকুন, Starlink আপনাকে ইন্টারনেট এনে দেবে। এনজিও, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা কিংবা প্রিমিয়াম ইউজারদের জন্য এটি হতে পারে এক নতুন দিগন্ত। News desk, RTV.